আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশোটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিজাল্লা অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। সবগুলো শব্দ আর একবার শিখে নি। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। মাতার অর্থ বৃষ্টি। মিজাল্লা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। সবগুলো শব্দ আর একবার শিখে নি। মিফতা অর্থ চাবি। মিতা অর্থ কখন। নুম অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিত নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিত নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আর একবার শিখে নি। ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। তাইয়েব অর্থ ঠিক আছে। জেদিত নফর অর্থ নতুন লোক। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। খালাস অর্থ শেষ। কয়েস অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। অয়েন অর্থ কোথায়।
নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আর একবার শিখে নি। নাজ্জেল অর্থ নামানো, লি অর্থ জন্য, বাদেন অর্থ পরে, আওয়াল অর্থ প্রথম। মাতরুজ অর্থ ভরা। আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাতরুজ অর্থ ভরা, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, দাখেল অর্থ ভেতরে। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। তরি অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড, তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা। এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। মাইরো অর্থ যাব না। আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। এলাচ অর্থ চিকিৎসা, মাইরো অর্থ যাব না, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। কালাম সিদা অর্থ সোজা কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কালাম সিদা অর্থ সোজা কথা, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ, খাইসা অর্থ বস্তা।
ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। খাবিস অর্থ জঘন্য, আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফি অর্থ আছে, ইনতা অর্থ তুমি, খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার। মালাবিস অর্থ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাওম অর্থ ডিউটি, আরবিতে হবে দাওম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, হাদা অর্থ এটা, আসান অর্থ কারণ, দাওম অর্থ ডিউটি। জাবিব অর্থ কিসমিস, আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর, আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল, আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সুরা অর্থ জলদি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ জলদি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জাবিব অর্থ কিসমিস, তামার অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল, সুরা অর্থ জলদি। তাওলা অর্থ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু, আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ, আরবিতে হবে শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল, আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু, শাউকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। কসলা অর্থ অলস, আরবিতে হবে কসলা, বাংলা অর্থ অলস। আশকারি অর্থ সেনাবাহিনী, আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, কসলা অর্থ অলস, আশকারি অর্থ সেনাবাহিনী। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। গাচ্ছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাচ্ছিল, বাংলা অর্থ ধৌত করা। সবগুলো শব্দ আর একবার শিখে নি। কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, গাচ্ছিল অর্থ ধৌত করা। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সিদা অর্থ সোজা। আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সিক্কিন অর্থ চাকু বা ছুরি, খাসাব অর্থ কাঠ, রমাল অর্থ বালি, সিদা অর্থ সোজা।